বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। বিচার করতে হবে। বিচার, বিচার চাই। বিচার করা রুখে দাও। সাংবাদিক সুরক্ষা আইন নিশ্চিত করতে হবে শক্তির মাধ্যমে। আজকে আমরা খুব বিশ্বাস, কয়েক ঘন্টা আগে আরেকজন সাংবাদিককে বিচার দিতে পারে, বিচার চাইতে পারে। কলম যোদ্ধা সাংবাদিকদের উপরে যে বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা আজকে এই প্রতিবাদ সমাবেশে আমরা উপস্থিত হয়েছি। কৃতি সন্তান, আমাদের সাংবাদিক সমাজের অহংকার।
আসলে জীবন কিন্তু আমাদের যাচ্ছে। আপনারা জীবনের প্রতি সাংবাদিক তুহিন যেভাবে হত্যাকাণ্ডে কিন্তু কোনো কথা বলতে পারিনি। আমরা যখন একটা নিউজ করেছি, যখন দুর্নীতির কোনো নিউজ করেছি, সেই সময় কিন্তু আমাদের জীবন ছিল সংশয়ের মধ্যে। একজন দুর্নীতি হয়েছে, জেলে পুরে দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের গুম করা হয়েছে। মাগুরায় তার অন্যতম দৃষ্টান্ত মানব জমিন পত্রিকার যে রিপোর্টার ছিল, যে ফটোগ্রাফ সাংবাদিক ছিল, তাকে ভারতে পাচার করে দেওয়া হয়েছিল এবং তাকে বিভিন্নভাবে হয়রানিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল এবং এইটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছিল যে বাংলাদেশে সেই সময় কেমনভাবে সাংবাদিক নির্যাতন হয়েছিল। এই ধারাবাহিকতা যে চলতে থাকবে এটা আমরা আশা করি না। আমরা যে সাংবাদিকবৃন্দ দায়িত্ব পালনকালে হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন এবং বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হচ্ছেন, এর আমরা তীব্র ভাষায় নিন্দা
জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার জন্য পথ সুগম করার জন্য বর্তমান সরকারের কাছে আমাদের দাবি জানাচ্ছি। এছাড়াও সারা দেশে যতগুলো সাংবাদিক
আমাদের যে প্রিয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, যার সাথে তার মৃত্যু মনে হয় আমি 4 থেকে 5 দিন আগে গাজীপুরে একটি সংবাদ সম্মেলন করতে গিয়ে তার সাথে আমার সাক্ষাৎ হয়। গাজীপুর একটি অন্যায় অভয়ারণ্য, যেটা শুধুমাত্র গাজীপুর না, সারা বাংলাদেশে। এখন সাংবাদিকরা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, একটা রাস্তার ভিখারিরও নিরাপত্তা আছে, একটা রাস্তার যারা রিক্সা চালক তাদের নিরাপত্তা। জাতির দর্পণ বলা হয় সংবাদপত্রকে, সেই সংবাদপত্র যারা কাজ করছে, যার প্রাণ জীবন দিয়ে সংগ্রাম করছে, তাদের জীবনের কোনো নিরাপত্তা এই দেশে কোনো সরকারই দিতে পারেনি। আমরা ভেবেছিলাম জুলাই আগস্টের পর ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের ফলে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমাদের সাংবাদিকদের নিরাপত্তা দিবেন, যথাযথ সম্মান দিবেন, কিন্তু তার বিরুদ্ধে আমরা কি দেখলাম? জনকণ্ঠের মতো একটি পত্রিকাকে মানে কিভাবে তারা কুক্ষিগত করেছে, এটারও আমি ধিক্কার জানাই।